স্বপ্ন মানুষের একটি মানসিক অবস্থা, যাতে মানুষ ঘুমন্ত অবস্থায় বিভিন্ন কাল্পনিক ঘটনা অবচেতনভাবে অনুভব করে থাকে। ঘটনাগুলি কাল্পনিক হলেও স্বপ্ন দেখার সময় সত্যি বলে মনে হয়। অধিকাংশ সময় দ্রষ্টা নিজে সেই ঘটনার অংশগ্রহণ করছে বলে মনে করতে থাকে। অনেক সময় পুরনো অভিজ্ঞতার টুকরো টুকরো স্মৃতি কল্পনার বিভিন্নভাবে জুড়ে ও পরিবর্তিত হয়ে সম্ভব অসম্ভব সব ঘটনার রূপ নেয়। স্বপ্ন সমন্বয়ে অনেক দর্শন, বিজ্ঞান, কাহিনী ইত্যাদি আছে। স্বপ্ন বিজ্ঞানের ইংরেজি নাম অনেরোলজি। ঘুমের মধ্যে আমরা সবাই স্বপ্ন দেখি। স্বপ্ন ভালো হলে ঠিক আছে, তবে খারাপ হলে সারাদিন চিন্তায় থাকি আর মনে মনে আল্লাহকে স্মরণ করে বলি, এই স্বপ্ন যেন কখনো সত্যি না হয়। এখন প্রশ্ন হলো, দেখা স্বপ্ন কি সত্যি নিকট ভবিষ্যতের কোনো আভাস দেয়? বিজ্ঞান মনস্ক কিংবা যুক্তি নির্ভর মানুষেরা এই প্রশ্নের উত্তরে বলবেন না, দে না। কিন্তু এই কথা ঐতিহাসিকভাবে সত্য যে অনেক ক্ষেত্রে স্বপ্নে দেখা ঘটনা কয়েকদিনের মধ্যে আশ্চর্যজনকভাবে সত্যি বলে প্রমাণিত হয়েছে। এমনকি এমন বিশ্বাসও প্রচলিত রয়েছে যে স্বপ্নে অনেক সময় আভাসিত হয় আসন্ন মৃত্যুর পূর্বাভাসও। বাস্তবে এই জাতীয় ঘটনার নজির রয়েছে। আব্রাহাম লিঙ্কন তার মৃত্যুর কয়েকদিন আগে স্বপ্নে নিজেকে কফিনে শায়িত থাকতে দেখেছিলেন। জুলিয়াস সিজার বা ক্যালিগুলাও তাদের আসন্ন মৃত্যুর প্রতীকী আভাস পেয়েছিলেন তাদের স্বপ্নে। অলৌকিকতা নিয়ে যারা চর্চা করেন তারা বলেছেন, কোনো ব্যক্তির আসন্ন মৃত্যুর পূর্বলক্ষণ যেমন তার দেহে বা মনে ধরা পড়ে, তেমনই ধরা পড়ে স্বপ্নেও। আসুন জেনে নিই কীভাবে স্বপ্নে নিহিত বিশেষ কিছু প্রতীক আপনার মৃত্যুর পূর্বাভাস জানিয়ে দেয়। যদি আপনি স্বপ্নে কালো বিড়াল দেখেন, কালো জাদু বা ডাইনি বিদ্যার চর্চা করেন যারা, তাদের কাছে কালো বিড়াল বিশেষ তাৎপর্যবাহী। তারা মনে করেন স্বপ্নে কালো বিড়াল দেখার অর্থ কোনো গুরুতর অমঙ্গল ঘটতে চলেছে জীবনে, এমনকি মৃত্যু সেই অমঙ্গলের সীমানাভুক্ত হতে পারে। যদি আপনি স্বপ্নে সাপ দেখেন, স্বপ্নে সাপ দর্শন পৃথিবীর বহু সংস্কৃতিতে অশুভ লক্ষণ বলে মনে করা হয়। স্বপ্নে দৃষ্ট সাপ আসন্ন মৃত্যুর প্রতীক, এমনটাই বিশ্বাস। দাঁত পড়ে যাওয়া। অনেকের মতে স্বপ্নে দাঁত পড়ে যেতে দেখা কোনো নিকটজনের আসন্ন মৃত্যুর দ্যোতক। দাঁত কাক। দাঁত কাক বা অন্য কোনো কালো পাখি যদি স্বপ্নে আবির্ভূত হয়, তাহলে তার নিকটাগত মৃত্যুর লক্ষণ বলে ধরতে হবে। ক্রন্দনরত শিশুর পরিচর্যা। যদি স্বপ্নে কোনো ক্রন্দনরত শিশুর পরিচর্যা করতে দেখা যায় নিজেকে, তাহলে তা নিজের অথবা কোনো নিকটজনের মৃত্যুর পূর্বাভাস বলে ধরতে হবে। কোনো ডুবন্ত ব্যক্তিকে বাঁচানো। বলা হয় স্বপ্নে কোনো ব্যক্তিকে নিশ্চিত মৃত্যুর হাত থেকে বাঁচালে পানির অশুভ শক্তির ক্রোধ গিয়ে পড়ে রক্ষাকারী ব্যক্তির উপর, ফলে এবার তারা সেই ব্যক্তিকে মৃত্যুর দিকে টেনে নেয়।
একা একা মদ পান। কোনো ব্যক্তি যদি স্বপ্নে দেখে যে সে কোনো কবরস্থানে কিংবা কোনো পাহাড় চূড়ায় একা একা বসে মদ পান করতেছে, তাহলে অতি নিকট তার মৃত্যু তার গাড়ির উপর নিঃশ্বাস ফেলেছে মনে করতে হবে। নাচ গানে উচ্ছল আনন্দ উৎসব। কেউ যদি স্বপ্নে নিজেকে নাচে গানে উচ্ছল কোনো উৎসবে অংশগ্রহণ করতে দেখে, তাহলে শীঘ্রই সেই ব্যক্তি খুন হবে বলে মনে করা হয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই স্বপ্নগুলো থেকে বাঁচিয়ে রাখুক। আমিন।